আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের এই ভিডিওটা, দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। পাশে যে লোকটা দেখতেছেন উনি আমার চাচা। আসলে উনি একজন কৃষক, দিনমজুর। ওনার দুইটা বাচ্চা হয়েছে। স্ক্রিনে যে দুইটা বাচ্চা দেখতেছেন, ওই বাচ্চা দুইটা ওনার। বাচ্চা দুটি এখন বর্তমানে আইসিইউর ভিতরে আছে। আর একজন সাধারণ কৃষক, তার পক্ষে সম্ভব না যে বাচ্চা দুটার চিকিৎসা চালানোর জন্য। তাই আপনাদের যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য সহযোগিতা করুন। টাকা দিতে না পারেন, প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ,
অন্যকে দেখার সুযোগ করে ভিডিওটা শেয়ার করবেন। হয়তো আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য একজনের সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিতে পারে।
আর ওনাকে সাহায্য সহযোগিতা করার জন্য স্ক্রিনে দেওয়া যে বিকাশ নাম্বারটি আছে, ওনার নিজের এই বিকাশ নাম্বারটি, তার নাম হলো বেলাল হোসেন, 01714777858। এই নাম্বারটি তার নিজের, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। জীবন মরণ উপরওয়ালার কাছে, হয়তো আপনাদের সহযোগিতায় দুইটি ছেলে মেয়ে সুস্থ হয়ে যেতে পারে। তাই আমি আবারও অনুরোধ করছি, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, যে যতটুকু পারেন তাকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করুন।
যদি বাচ্চা দুটি চিকিৎসার জন্য সাহায্য না পায়, যাদের বাচ্চা নেই তারা হসপিটালে খরচ দিয়ে বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন। বাচ্চার বাবার সাথে যোগাযোগ করুন।